আমরা হচ্ছে এখন বাংলা টাউনে, বাংলা টাউন হচ্ছে হ্যানবেরি স্ট্রিটে বেসিক্যালি আপনার পুরাতন একটা আপনার গ্রোসারি শপ, এটা আপনারা জানেন খুব ফেমাস বাংলা টাউন। বাংলা টাউনে কিন্তু আমাদের সেতার রাইস পাওয়া যাচ্ছে। বাংলা টাউন অবশ্য অফার চলতেছে, বিভিন্ন সেল চলতেছে, সেটার পাশাপাশি আমাদের সেতার রাইস চলতেছে, আপনার সেতারের অফার চলতেছে। অফারের মধ্যে আমি বলি, এটা হচ্ছে ক্রিমি সেলা, extra long basmati creamy সেলা, যেটাকে গোল্ডেন সেলা বলে অনেকে, বাট এটা হচ্ছে ক্রিমি সেলা। এটা হচ্ছে লাইক আপনার সামা রাইসের মতো, কাউসা রাইসের মতো, ওই রাইসের মতোই। এই রাইসটা একটা অফার যাচ্ছে, সেই অফারটা হচ্ছে আপনার এই আপনার ফাইভ কেজির দাম হচ্ছে ফোর নাইনটি নাইন, আর টোয়েন্টি কেজির দাম হচ্ছে আপনার টোয়েন্টি পাউন্ড। খুব ভালো একটা অফার। ক্রিমি সেলা, এটা হচ্ছে ক্রিমি সেলা, এটা এটাও বাসমতি রাইসের মতোই ক্রিমি সেলা। এটা মানে এটা সিদ্ধ রাইসের মতো, হাফ সিদ্ধ আর কি এই রাইসটা। তো এই রাইসটা সামা রাইস এবং কাউসা রাইসের মতো এক্স্যাক্টলি। আপনারা এটা ট্রাই করে দেখেন, খুব ভালো রাইস এবং অফারটাও খুব ভালো একটা offer. Five K G four ninety nine এবং twenty K G twenty pound, is very cheap offer, খুব ভালো একটা অফার। পাশাপাশি আরেকটা অফার আছে আমাদের এখানে, হচ্ছে সেতারা সুপ্রিম রাইস, যেটা extra long basmati rice, supreme rice, খুব ভালো একটা রাইস, টিল্ডা কোয়ালিটি রাইস এটা। এই রাইসটা হচ্ছে আপনার এই twenty nine ninety nine pence, মানে থার্টি পাউন্ডের কাছাকাছি। এটা হচ্ছে টোয়েন্টি কেজির দাম, টোয়েন্টি কেজির দাম হচ্ছে twenty nine ninety nine pence. এবং পাশাপাশি আমাদের ক্লাসিক রাইস, এই ক্লাসিক রাইস হচ্ছে টোয়েন্টি সেভেন নাইনটি নাইন। এটা হচ্ছে ক্লাসিক রাইস, এটা হচ্ছে প্রায় আকাশ রাইস, এই এই রাইসের কোয়ালিটি রাইস, এই আপনার ক্লাসিক বাসমতি রাইস। তো এটা হচ্ছে টোয়েন্টি সেভেন নাইনটি নাইন। তো আপনারা চাইলে ক্লাসিক রাইস ট্রাই করতে পারেন। আর extra long supreme basmati rice, এই সুপ্রিম বাসমতি রাইস কিন্তু অনেক লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, এটা খুব ভালো একটা রাইস, আপনারা খেয়ে দেখতে পারেন। যারা সিদ্ধ রাইস পছন্দ করেন, হেলদি পছন্দ করেন, তারা আপনারা এই ক্রিমি সেলা বা গোল্ডেন সেলাটা এটা আপনারা খেয়ে দেখতে পারেন। এটা খুব ভালো রাইস, খুব ভালো একটা অফার।
তো অনেক আইটেমের উপর আমাদের সেল চলতেছে। এই যে এখন নতুন করে আসছে সিতারা, সিতারা আপনার extra long grain basmati twenty kilo আমরা টোয়েন্টি পাউন্ডে দিতেছি, ফাইভ কিলো ফোর নাইনটি নাইনে দিতেছি। আর এখানে আসছে আপনার সিতারা twenty K G supreme, supreme twenty nine ninety নাইনে দিতেছি আমরা twenty K G twenty nine ninety nine. And classic একটা আসছে সিতারা ক্লাসিক বাসমতি, এইটা টোয়েন্টি সেভেন নাইনটি নাইন। আপনারা সবাই আসবেন, আশা করি আমাদের কাছে আরও ভালো অফার পাবেন। অনেক কিছুতে আমাদের অফার আছে, আপনারা আসেন, দেখে যান, আসে ইনশাল্লাহ আমাদের বেস্ট ট্রাই করবো, আপনার আপনারা খুশি হয়ে যাবেন।